শোননা বাবা, আমার ওষুধটা না শেষ হয়ে গেছে, অফিস থেকে ফেরার সময় নিয়ে আসিস। ঠিক আছে, আনবো। এই বলে সুশান্তবাবু অফিসে চলে যান। সেই সময় সুশান্তবাবুর ছোট ছেলে বিট্টু দাদুর কাছে এসে জিজ্ঞাসা করে, দাদু তোমার কি হয়েছে, তুমি ওষুধ খাবে? বয়স হয়েছে না দাদু ভাই, তাই কত অসুখ চেপে বসেছে। ছোট্ট ছেলে বিট্টু দাদুর হাতের দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠল, তোমার নখগুলো কি বড় বড় হয়েছে, তুমি কাটতে পারো না দাদু? ঠিক বলেছিস দাদু ভাই, নখগুলো আমি আর একা একা কাটতে পারি না। তোর ঠাকুমা যখন বেঁচে ছিলেন ওই কেটে দিত, তারপর একা একা কাটতাম। গতকাল কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখ দাদু ভাই, হাতটাই কেটে ফেলেছি। ছোট্ট বিট্টু তখন বলে, মা তো খুব ভালো নখ কাটতে পারে, আমার নখগুলো কত সুন্দর করে কেটে দিয়েছে দেখো। আমি মাকে বলছি, দাঁড়াও। এই বলে মাকে ডাকতে চলে যায় বিট্টু। দাদু মানা করে, কিন্তু বিট্টু সেই মানা না শুনে মাকে ডাকতে দৌড় দেয়। বৌমা বেশ ঝাঁঝালো গলায় বাইরে এসে বলেন, আমি কি এখন সংসারের সব কাজ ফেলে আপনার নখ কাটতে আসব? আমার কোনো কাজ নেই, শেষমেশ এই বাচ্চাটাকে দিয়ে এসব বলাচ্ছেন? না বৌমা, আমি ওকে বলিনি, আমার নখ তোমাকে কাটতে হবে না, আমি নিজেই কেটে নেব। বিট্টু তখন এমন অবস্থা দেখে দাদুকে বলে, মা তোমাকে বকলো, আমাকেও বকে, মা খুব পাজি। না দাদু ভাই, এমন কথা বলে না দাদু, আমি তোমার নখ কেটে দেব। না দাদু ভাই, আমি কেটে নেব, তুমি এখন যাও খেলতে। সন্ধে সুশান্তবাবু অফিস থেকে বাড়ি ফিরলেন। সুশান্তবাবুর বাবা এসে বল বললেন, খোকা আমার ওষুধটা এনেছিস? না বাবা, ভুলে গেছি, আজ আজ চার দিন ওষুধ না খেলে আমি ঠিক করে দাঁড়াতে পারি না বাবা, তাই এত করে বলা। সুশান্তবাবু কিছুটা বিরক্ত হয়ে বলেন, ঠিক আছে ঠিক আছে, আগামীকাল এনে দেব। জানিস খোকা, ছোটোবেলায় একদিন তুই খুব অসুস্থ হয়ে পড়েছিলি। শীতকালের রাত, তার ওপরে বৃষ্টি পড়ছে। ওই রাতে আমি কতবার ডাক্তারের কাছে গিয়েছি, সারা রাত তোর কাছে জেগে বসে থেকেছি। তখন কই আমার একবারও বিরক্ত লাগেনি রে খোকা। সুশান্তবাবু কিছুটা নরম হয়ে বলেন, ঠিক আছে, আমি আগামীকাল ঠিক তোমার ওষুধ এনে দেব। একদিন সুশান্তবাবুর বাবা অভিজিৎবাবু ভুল করে সুন্দর করে সাজিয়ে রাখা একটা ফুলের টব ভেঙে ফেলেন। বৌমা আওয়াজ পেয়ে ভেতর থেকে বাইরে এসে দেখেন তার শখের ফুলের টবটা তার শ্বশুরমশাই ভেঙে ফেলেছেন।
আপনি কি করেছেন এটা জানেন? এটার কত দাম? একটু দেখে শুনে হাঁটতে পারেন না? আপনার জ্বালাতে দেখছি ঘরে কিছু রাখাই যাবে না। না বৌমা, আমি ইচ্ছে করে করিনি, দেখতে পাইনি তাই পড়ে গেছে। আর এটার কত দাম আমি সত্যি জানি না। আর আমার কাছে যদি টাকা থাকতো আমি দিয়ে দিতাম। তাই নাকি? হ্যাঁ বৌমা। আপনি মুখে মুখে তর্ক করছেন এই বয়সে? আসলে ভালো সেবা পাচ্ছেন তো, তাই এত কথা বেরোচ্ছে। আজ দুপুরে আপনার খাওয়া বন্ধ। দেখি এরপর কত বড় বড় কথা বেরোয় মুখ দিয়ে। সত্যি সত্যি দুপুরে অভিজিৎবাবুকে আর খেতে দেননি। অভিজিৎবাবু দুপুর থেকে বিকেল পর্যন্ত বাড়ির গেটের কাছে বসে আছেন, কিন্তু বৌমা খেতে দিলেন না। বিকেলে সুশান্তবাবু ওষুধ এনে বাবাকে দেয়। তখন অভিজিৎবাবু বলেন, আমার আর ওষুধের প্রয়োজন নেই, খাবারও কপালে জুটছে না, ওষুধ আর কি হবে? মানে মানে আমি ফুলের টবটা ভেঙে ফেলেছি বলে আমাকে খেতে দেয়নি। সুশান্তবাবু রেগে বাড়ির মধ্যে ঢোকেন এবং স্ত্রীকে জিজ্ঞাসা করেন কেন তিনি তার বাবাকে খেতে দেননি। শেষমেশ বাবার কাছে ক্ষমাও চাইতে বলেন। তারপর সুশান্তবাবু বলেন, আজকে বাবা আর আমি একসাথে খাবো। তখন সুশান্তবাবুর বাবা বলে উঠলেন, আজ থেকে প্রায় কত বছর আমি একসাথে আমাকে খেতে দেননি। তোর মা মরে যাবার পর আমাকে বৌমা একাই খেতে দেয়। আজ আমার বড় খুশির আনন্দের দিন যে তোর সঙ্গে আমি খেতে পাচ্ছি একসাথে। এই বলে সুশান্তবাবুর বাবার চোখে জল চলে আসে।